আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন দেশবাসী? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। আজ অনেক দিন পর আমার যে কণ্ঠনালীতে সমস্যা হয়েছিল, কথা স্পষ্ট বলতে পারতেছিলাম না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নিজে একটু মেহনত করেছি, তো আজকে আমার কণ্ঠটা অনেক ক্লিয়ার হয়ে গেছে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজকে সুন্দর মতো কথা বলতে পারতেছি। তো বাদ জুমা নামাজ পড়ে এসে খাওয়া দাওয়ার পর চিন্তা করলাম কিছু ভিডিও করে রাখি, কারণ সময় পাওয়া যায় না। আর যে সমস্ত বিষয়গুলো আমার সাথে ঘটে, যাদের চিকিৎসা দেই, পরে অনেক কিছুই ভুলে যাই, তো তখন উল্টাপাল্টা হতে পারে। আর যখন মনে আসে তখন ভিডিও করার সময় থাকে না। তো আজকে বেশ কয়েকটা রোগীর বিষয় নিয়ে কথা বলবো। এদের মধ্যে আজকে বলতে চাচ্ছি যে বদ জিনের বাতাস লেগেছিল একটা ছেলের, মাদ্রাসায় পড়ুয়া ছেলেটা, আমার তেমন একটা পরিচিত না। ওদের একটা মুদির দোকান আছে, ওখান থেকে আমি লেবু কিনে রাখি মাঝে মাঝে। তো ওই ইতেই আমি তাদের সাথে পরিচিত আর কি। তো যাই হোক, প্রায় দিনের মতো ওই দিনও চিন্তা করলাম যে কিছু লেবু সকালের দিকে কিনে রাখলে ভালো হয়, কারণ পরে মানুষে নিয়ে যায়, টাটকা লেবুগুলা থাকে না। তো এই জন্যই আমি গেছি তাদের দোকানে লেবু কিনতে। তো গিয়ে দেখি তার দোকানদারের ওয়াইফ বসা। তো উনি বলতেছে যে, "ভাই, আপনারে আমি খুঁজতেছিলাম মনে মনে।" আমি বললাম, "কেন, কি সমস্যা?" তো বলতেছে, "আমার ছেলেটার খুবই সমস্যা।" তো আমি বললাম, "কি সমস্যা?" বলতেছে, "গতকাল রাত্রে ওদের মাদ্রাসা তো ছুটি হয়ে গেছে, দুই ভাই বাড়িতে আসার পর দুই ভাইতে ঝগড়াঝাটি শুরু করছে, দুষ্টুমি ফাজলামি করতেছে। তো এরই মধ্যে আমি রাগান্বিত হয়ে দুইটাকেই ঝাড়ি ঝুড়ি দিছি, দাবার দিছি। তো দৌড়ানি খাওয়ার পরে বড়টা চলে গেছে। তা আমি রাত 10টা 11টার পর রীতিমতো প্রতিদিন যখন দোকান বন্ধ করি, ওই সিস্টেমে দোকান বন্ধ করে বাসায় গিয়েছি। যাওয়ার পরে ওখানে দেখি আমার বড় ছেলে বাসায় নাই। তখন ছোট ছেলেকে জিজ্ঞাসা করলাম, বড় ছেলের নাম সম্রাট, সম্রাট কোথায়? বলতেছে, ও তো তখন আপনি দৌড়ানি দিছেন, এরপর চলে গেছে, আর আসে নাই। হ্যাঁ, ছেলে কোথায় গেল? এরকম করে ওনারা স্বামী স্ত্রী দুইজন পুরা মহল্লা খুঁজে শেষ করে ফেলেছে। তো পাশের এক মহল্লা, ওখানে যাওয়ার পরে রাত 2টা নাগাদ তাকে পাওয়া গেছে। সে বাসায় আসতে চাচ্ছে না। অনেক হুড়াহুড়ি জড়াজড়ি করার পর রিকশায় ধরে নিয়ে বাসায় চলে আসছে।